আমরা আছি চরফ্যাশন পাবলিক লাইব্রেরির সামনে, স্থাপিত 1977 সাল, উপজেলা চরফ্যাশন। এখন জানবো এখানে কীরকম পাবলিক আসে বই পড়ার জন্য। আমরা এখন চরফ্যাশন লাইব্রেরিতে আছি ফরহাদ ভাইয়ের কাছে। আমরা জানবো ফরহাদ ভাইয়ের থেকে যে বর্তমান লাইব্রেরির উপস্থিতি এবং পাঠকের অবস্থান সম্পর্কে।
নাম মোহাম্মদ ফরহাদ মিয়া। আমি এই লাইব্রেরির দায়িত্বে আছি লাইব্রেরিয়ান হিসাবে। লাইব্রেরিয়ান হিসাবে আমার সময় 20-25 বছর। এই 20-25 বছরে আমি লাইব্রেরি যৌবনকালও দেখেছি আর এই কষ্টের সময়টাও দেখতেছি। ইদানিং যে কষ্টটা আমার মনে সবচেয়ে বেশি, যে এখানে কেউ পড়তে আসে না, আসে খুব কম, সামান্য কিছু ছেলে পেলে পড়তে আসে। আর স্থানীয় নেতৃবৃন্দ, প্রশাসনের সহযোগিতার অভাব, যে কারণে বইয়ের স্বল্পতা, আসবাবপত্রের স্বল্পতা, নানান অভাব আছে, অর্থনৈতিক স্বল্পতা, যেমন কর্মচারী নাই, পিয়ন নাই, আমি নিজেই সব কিছু করতে হয়, দেখতে হয়। তো বর্তমানে ইউএনও যথেষ্ট মনোযোগী লাইব্রেরির প্রতি, উনি উদ্যোগ নিয়েছেন লাইব্রেরি কিছু সংস্কার করার জন্য। তো আশা করি আমাদের এই অর্থনৈতিক সমস্যাটা কাটায় ওঠা যাবে। কিন্তু পাঠকের বিষয় হচ্ছে, পাঠক আগের দিনে আমি লাইব্রেরির যখন সদস্য ছিলাম তখন আমি নিজে এসে দাঁড়িয়ে থাকতে হইতো, বসার জায়গা পেতাম না, সমস্ত হল ভরা পাঠক। আর এখন ছেলেরা মোবাইল আসক্ত, বই পড়তে চায় না। আর আমাদের অভিভাবকদেরও কিছু ত্রুটি আছে। বেশ কিছু পাঠক আমার কাছে বলছে যে আমরা চুরি করে করে গোপনে গোপনে পড়ি, বই পড়তে তারা অভিভাবকরা নিষেধ করে, লাইব্রেরিতে আসতে নিষেধ করে। এটার কারণ হলো তারা চাচ্ছে যে একাডেমি উৎসাহিত করে ছেলে মেয়েদেরকে। এগুলিও আমাদের কর্তৃপক্ষ যদি নজর দেয়, উৎসাহ করে, উৎসাহ দেয়, অভিভাবকদেরকে বোঝায় এবং পাঠক স্কুল কলেজগুলির স্যারেরা যদি লাইব্রেরিতে আসার জন্য উৎসাহ দেয়, পরামর্শ দেয়, তা আমার মনে হয় পাঠক বাড়বে।
পাঠক না আসলেও মন খারাপ করে বসে থাকে, কেন গ্রাহক আসে না।
মুঘল আমলের কিছু বই, মির্জা নাথানের এরকম ঐতিহাসিক অনেক বই ছিল, বাংলা একাডেমি যেটা মুদ্রণ করে আমাদেরকে দিত, সমৃদ্ধ ছিল বই। বই রক্ষণাবেক্ষণ, ওই যে বললাম না অর্থনৈতিক সংকট, পৃষ্ঠপোষকতার অভাব, এই সমস্ত কারণে বইগুলি, ওই দেখেন ওই বইগুলি আপনার বাধাই করা, বহু বহু ইয়েতে বাধাইয়ের মানও ভালো না, তবুও আমরা চেষ্টা করেছি বইগুলি ধরে রাখার জন্য। আছে মানে মলাট করতে পারলে, অর্থ থাকলেই আমরা এসব করতে মতো কোনো বা কোনো ধনী নেতৃবৃন্দ তো আগে আসে নাই এ পর্যন্ত, যে কারণে এই অবস্থায় আছি আর কি।
তোমার নাম কি?
আমার নাম মায়াজ মোর্শেদ আউফি।
তুমি কি বই পড়তেছো এখানে?
জি।
আমি ভাই ও বোনের গল্প বই পড়তে পারি।
তোমার নাম কি?
চন্দ্র মজুমদার।
কি গল্প পড়তেছো?
ভৌতিক গল্প।
তোমার নাম কি?
আমার নাম অর্কশীল।
তুমি কি পড়তেছো?
আমি মেয়ে বিচ্ছু পড়ছি।
মেয়ে বিচ্ছু পড়ছো। তোমার নাম?
কি বই পড়ছো তুমি?
বাংলাদেশের কালচার।
বাংলাদেশ। আমরা এখন জানবো সাবেক কাউন্সিলর আক্তারুল আলম শামুবাইয়ের কাছ থেকে চরফ্যাশন যেই পাঠাগার আছে এখানে গ্রাহক কোঠা শূন্যের কাছে, কি উদ্যোগ নেওয়া হলে এখানে গ্রাহক আসবে, আমরা এটা জানতে চাই ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে বই আছে কিন্তু পাঠক নেই। তো আমাদের আগামীর যে প্রজন্ম, তারা মোবাইলে আসক্ত এবং তাদের অভিভাবকরা তাদের সন্তানদেরকে ক্লাসের বইয়ের বাহিরে এ সমস্ত বই পড়ার জন্য নিরুৎসাহিত করছেন। তারা তাদের সন্তানদেরকে ক্লাসের রোল নম্বর ১ করার প্রতিযোগিতায় ব্যস্ত। তো ওরা তোতা পাখির মতো ওদের ক্লাসের বই পড়ছে, কিন্তু আরও যে বই রয়েছে জানার জন্য, জগৎকে জানার জন্য, বিশ্বকে জানার জন্য, কিন্তু এখানে পাঠক আসছে না। বাবা মায়ের নিরুৎসাহিত করার কারণেই ছেলেরা এখানে আসছে না। মোবাইলের আসক্তির পর আমি বলবো এ দুটাই বড় কারণ। আর পাবলিক লাইব্রেরি এটা শুধু সকল বয়সের সকল বিষয়ের বই এখানে রয়েছে। যারাই আসবেন তাদের জন্য দরজা খোলা রয়েছে। আমরা ছোটোবেলায় এখানে এসেছি, মাঝে দিয়ে এই লাইব্রেরিটা জমজমাট ছিল, এখন আবার নিস্তেজ হওয়ার পথে। সরকার প্রশাসন যদি উদ্যোগ নেয় তাহলে অবশ্যই পাঠক ফিরে আসবে, এই লাইব্রেরি আরও জমজমাট হবে।